সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ। আমার প্রবাসী ভাইদেরকে আমি চ্যালেঞ্জ করে বললাম, এ জাতীয় বাচ্চা কোনোদিন দেখে না, হয়তো দেখেছে কিন্তু এইরকম দেখে নাই।
আচ্ছা
আমি চ্যালেঞ্জ করে বললাম। আর আমার তো ক্যাশ মানে home delivery cash on delivery থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, আজকে হান্ড্রেড কোয়ালিটি কিছু বাচ্চা নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হান্ড্রেড কোয়ালিটি মানে একশোর একশো বাচ্চা দেখবে। ড্যানো কলে ড্যানো বাচ্চা কাকে বলা হয়, সে ড্যানো বাচ্চা দেখাবো।
কয়টা বাচ্চা রাখছেন আজকে?
আজকে পাঁচটা বাচ্চা রাখছি, যে পাঁচটা বাচ্চা বাচ্চা রাখছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এডিএল এসিআর বাচ্চা সব,
পাঁচটা বাচ্চা রাখছেন। কি জাতের বাচ্চা রাখছেন? মাশাআল্লাহ, সব সবগুলো তো একটা হাই কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সবগুলো হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা বলে দিবেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার বাসা দুটো একসঙ্গে।
আচ্ছা, আর সম্পূর্ণ টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন গরু?
হ্যাঁ সম্পূর্ণ ক্যাশ, বাসায় গিয়ে গরু গরু দিয়ে আসবো এবং টাকা নিয়ে আসবো, সম্পূর্ণ ক্যাশ।
আচ্ছা, বাসায় পৌঁছায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলেন দর্শকদের আমরা একে একে যাচাই বাছাই করে দেখাই।
হ্যাঁ দর্শকদের বাচ্চাগুলো দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতেই যে চমৎকার কোয়ালিটির গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হান্ড্রেড বিটের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। লোকে মানুষ এসিআই আমেরিকান বীজ, তারপরে এসিআই বীজ, বিভিন্ন রকম বীজ বলে। আমি ওটা বলে দর্শক যাচাই বাছাই করে দেখবে এবং দর্শকের যাচাই বাছাই করে দর্শকের উপর ছেড়ে দিলাম।
আচ্ছা, মানে গরুর মধ্যে যাই থাকুক দর্শক যাচাই বাছাই করে দেখে শুনে ক্রয় করবে।
এর এটাকে হলে দর্শক যাচাই বাছাই করে নেবে, আমার কথাই চলবে না।
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখছেন?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি
আচ্ছা, এই যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন বৈশিষ্ট্যগুলো।
দেখো, দেখো এর এর প্রধান বৈশিষ্ট্য হলো মাথাটা ফুটবলের মতো ছোট থাকতে হবে, মাথাটা আধাত মাথা, আর কানগুলো বড় পাতার মতো ছোট্ট কান, আর এর হচ্ছে চামড়া ছোট রসুনের সুচার মতো পাতলা।
হ্যাঁ, মাথাটা মাথাটা একবারে ছোট দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, একবারে পাতলা দেখতে পাচ্ছি, কাগজের মতো পাতলা দেখতে পাচ্ছি
দেখো একবার একবারে পাতলা, যেখানে যেখানে টানে সেখানে বলবে। আর বডি স্ট্রাকচার দেখার পাঁচ চারটা স্টেট বাই স্টেট, আর নেজটা হাঁটুর উপরেই থাকতে হবে।
মাশাআল্লাহ। লেন্সটা একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ নেঞ্জাটা দেখো হাঁটুর উপরেই থাকতে হবে।
আচ্ছা, নিপিল চারটা ঠিক আছে কিনা সেটা দেখাই দিই।
আর নিপল সাইডটা চারটা সাইজ জায়গায় আছে, পাঁচটা নিপল হলে দর্শকদের লিয়া লাগবে না।
মাশাআল্লাহ, অনেক ভালো আসছে তো তলাটা তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে দেখতে পাচ্ছি।
ছোট বাচ্চা হিসাবে। জি
বয়সটা কেমন হবে এটার?
এর বয়স আছে আট মাস প্লাস মাইনাস আছে।
আট মাস প্লাস মাইনাস হবে।
জি
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা আমি এখানে এক দুই তিন চারটা একসঙ্গে রাখছি।
চারটা লটে রাখছেন।
হ্যাঁ চারটা লটে রাখছি।
কত রাখছেন লটের প্রাইস?
কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে ফিক্স পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পার পিস রাখছেন।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা পার পিস রাখছি, চারটা রাখছি, ছোট সিরিয়াল প্রথম করে এটা।
আচ্ছা, লটে চারটা রাখছেন। সিরিয়ালের প্রথম গরু এটা। আচ্ছা, চলেন সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শকদের।
হ্যাঁ দুই নম্বর বাচ্চাটা
সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলেস্ট অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মানে একশো আর একশো রানি বিটের বাচ্চা।
হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটির একটা বাচ্চা যায় এটা।
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড একটা রানি বিটের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান? আচ্ছা, এই যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখা দিবেন।
হ্যাঁ এর বৈশিষ্ট্য দেখো, এর মাথাটা ছোট্ট মাথা।
হ্যাঁ, মাথাটা একবার ছোট্ট মাথা দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটা মাথাটা ছোট্ট মাথার প্রত্যেকটা গরু তো ঠোঁট গোলাপি থাকতেই হবে।
হ্যাঁ, গোলাপি আমরা দেখতে পাচ্ছি, ঠাকুর গোলাপি।
হ্যাঁ ঠোঁট গোলাপি। আর এ দেখো বড় পাতার মতো ছোট্ট কান, এক মুষ্টি কান।
হ্যাঁ, ছোট্ট এক মোটা কান, কোনো মোটা কান দেখতে পাচ্ছি, কাগজের মতো পাতলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ আর এর চামড়া ছোট রসুন দেখো টানলেই বলে বাচ্চা হিসেবে। হ্যাঁ আর চারটা পাঁচ সাইড স্টেপ বাই স্টেপ আছে। আর নেজ দেখো হাঁটুর উপর, নেজ হাঁটুর উপরে আছে।
লেন্সটা একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি আমরা।
আর হ্যাঁ নিপুল চারটা দর্শকদের দেখাও।
নিপিল যেটা দর্শকদের দেখাই দিই।
পাঁচটা নিপল হলে গোস্ত লাগবে না।
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, একবার চারটা নিপিল অনেক দূরত্ব নিয়ে আছে।
বুঝছেন? জি জি, চারটা, হ্যাঁ দশ সাথে একটা গরু ব্যাগ আসবে,
পাঁচটা নিপিল থাকলে কিন্তু দর্শক নিবে না। আচ্ছা আচ্ছা, পাঁচটা নিপিল থাকলে সাথে সাথে গরু ব্যাগ দিবে।
গরু ব্যাগ দিব।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস আছে এটার বয়স।
জি, এটা লটের দামে রাখছি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
এটা তো লটের দামে রাখছেন নাকি? দামটা কত বললেন? পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
জি,
যে কোনো দর্শক নিলে দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে।
না দরদাম মানে ফিক্স আছে, কিছু সম্মান করতে হবে।
আজকে ফিক্সড প্রাইস রাখছেন পঁয়ষট্টি হাজার করে।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা করে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। তিন নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখে দর্শক।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা দেখো।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা রাখছেন মাশাআল্লাহ, এটা তো আরো লম্বা চড়া গরু দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, এটা আরো লম্বা লম্বা চড়া। এটা আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা একটা।
এটা কি জাতের গরু রাখছেন? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মাশাআল্লাহ, এটাও তো একবার চমৎকার চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি এটা।
জি, হান্ড্রেড বিটের বাচ্চা। হ্যাঁ, চমৎকার কোয়ালিটি, মানে তার রানি বিটের বাচ্চা, মানে কি বলবো, ফাইনাল ফেরান লাভলি কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, একবার ছোট বাচ্চা হিসেবে তো পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, গিরাগুলো অনেক মোটা মোটা, চারটা পা স্টেট বাই স্টেট আছে, কোনো হ্যাঁ কোনো গলা কম্বল নাই।
আচ্ছা, লেন্জাটা একটু দেখাই দেন দর্শকদের, হাঁটুর উপরে আছে কিনা।
আর লেন্দাটা তো হাঁটুর উপরে আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি। নিপিল চারটা ঠিক আছে কিনা দেখাই দর্শকদের।
নিপল চারটা দেখো, চারটা নিপল চার জায়গায় আছে।
দর্শক চারটা নিপিল চার জায়গায় দেখছেন, পাঁচটা নিপিল থাকলে আপনাদের নেওয়ার দরকার নাই।
জি, আর না পাঁচটা নিপল থাকলে দশে ফাইভ আমি করে দিব না।
আচ্ছা, দর্শক বারবার যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেশে নিতে পারবে।
আচ্ছা, বয়সটা কেমন হবে এটা?
এর বয়স আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস হবে এটার বয়স।
জি
আচ্ছা, এটার প্রাইস তো লটের দামে রাখছেন
হ্যাঁ, এটার প্রাইস লটে দামে রাখছে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
জি হ্যাঁ,
দর্শক নিলে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবে।
হ্যাঁ ক্রয় করতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু। চলেন চার নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শক।
হ্যাঁ, চার নম্বর বাচ্চাটা দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালের চার নাম্বারতে করে হাই কোয়ালিটির একটা বাচ্চা রাখছেন দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা রাখছেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে হান্ড্রেড মিটার একটা বাচ্চা। এই বাচ্চাটা দেখাও, মাথাটা যেরকম ছোট্ট মাথা, কানগুলো ছোট্ট, কোনো গলা কম্বল তো থাকবেই না।
হ্যাঁ জি জি,
আর এর চামড়া ছোটাটা রসুনের শোষার মতো পাতলা।
গলাটা তো একবারে হাঁস গলা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা হাত গলা, লম্বা গলা। হম, এইসব গরুরই তো আপনার হচ্ছে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হয়।
আচ্ছা, এগুলা কি রেকর্ড জানা আছে আপনার?
এর মায়ের দুধ এখনো এখনো তিরিশ লিটার উপরে দুধ হয়, এখনো তিরিশ লিটার দুধ হয়।
এখনো তিরিশ লিটার উপরে দুধ হয়, মানে এটা রেকর্ড জানা আছে আপনার?
হ্যাঁ, অবশ্যই জানা, আমি গৃহস্থ বাড়ি থেকে বাচ্চাটা সংগ্রহ করা।
আচ্ছা, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে আছে কিনা একটু দর্শকদের দেখাই দেন।
হ্যাঁ, নেন্দাটা নেন্দাটা হাঁটুর উপরে আছে।
মাশাআল্লাহ, একবারে ল্যাঞ্জাটা হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
জি
আমরা নিপিল চারটা দেখাই দিব দর্শকদের।
হ্যাঁ, নিভেজাটা দেখা দর্শকদের। মাশাআল্লাহ, দেখো এখনো অনেক ভালো।
মাশাআল্লাহ, তলাটা তো এখনই অনেক ভালো আছে তলা দেখতে পাচ্ছি।
কচ্ছে কি এর মার এখনো তিরিশ তিরিশের উপরে দুধ হয়।
এটা টান দেন তো দেখি জায়গা কেমন আছে।
আর জায়গাতে যেখানে টানছে সেখানে বলবি।
মাশাআল্লাহ, আচ্ছা জায়গাটাও তো অনেক ভালো আছে দেখতে পাচ্ছি।
জি, এটা বয়স আট মাস প্লাস আছে।
এটার বয়সটা কেমন হবে? আট মাস প্লাস হবে।
জি,
আচ্ছা, দুই পাশে প্রিন্টই তো আমরা একই রকম দেখতে পাচ্ছি।
একই রকম প্রিন্ট।
আচ্ছা, এটা তো লটের দামে রাখছেন নাকি?
এটা লটে দামে রাখছি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
কত বললেন? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। যে কোনো দর্শক নিলে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবে।
সিরিয়ালের সর্বশেষ যে গরুটা রাখছেন সেটা দেখে দর্শক।
হ্যাঁ, সেটা বাচ্চাটা, সে বাচ্চাটা দেখাও।
সিরিয়ালের সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি অনেক গ্রোথফুল গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এর মায়ের অধিক পরিমাণ দুধ হয়েছে, এ খাইছেও বেশি, এজন্য এর বাচ্চাটা খুব গ্রোথফুল হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ,
মানে গৃহস্থ গৃহস্থ বাচ্চাকে দুধ খাওয়াইছে, এজন্য
দর্শক দর্শক ফোনে কেমন দেখতে পাচ্ছে জানি না, সরাসরি আসলে বুঝতে পারবে যে এর গ্রোথটা কেমন। হ্যাঁ,
হ্যাঁ দর্শক যদি সরাসরি আসতে পারে, দর্শকের মানে হান্ড্রেডে হান্ড্রেড তার পছন্দ হতে হবে।
দর্শক সরাসরি এসে দেখে নিলে ভালো হয়, আর যারা আসতে পারবে না তাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারি রাখছেনই।
তাদের তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, home delivery তো আছে।
আচ্ছা, এর বয়সটা কেমন হবে?
এ এর বয়সটা বারো মাস প্লাস আছে।
বারো মাস প্লাস হবে।
জি
আচ্ছা, এটা তো হচ্ছে আপনার লট বাদে রাখছেন নাকি সিঙ্গেলে রাখছেন এটা?
না, এটা লট বারে রাখছে, এটার বয়স বেশি, বাচ্চাটা বড় বড় সড়, অনেক বড় বাচ্চা।
আচ্ছা, অনেক বড় বাচ্চা। এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স বারো মাস প্লাস আছে।
বারো মাস প্লাস আছে। হিটে আসতে কেমন সময় লাগে?
এটা আসতে চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে এটা চলে আসবে, এটা চলে আসবে।
চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে হিটে চলে আসে।
এখন আড়াই মাস বাকি আছে, দুই আড়াই মাসের মধ্যে এটা চলে আসবে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা প্রাইস রাখছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি হ্যাঁ
আগের গুলো ছিল পঁয়ষট্টি হাজার টাকা। এটা যেহেতু সিঙ্গেলে রাখছেন এটার দামটা একটু বেশি, ওইগুলোর থেকে এটা আরো হাই কোয়ালিটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা দাম বেশি। হাই কোয়ালিটির বড় সড়ো মোটা তার একটা গ্রোথফুল বাচ্চা।
আচ্ছা, আমরা নিপিল চারটা দর্শকদের একটু দেখাই দিই।
হ্যাঁ, নিপল চারটা দর্শকদের দেখাও কি সুন্দর নিপল হয়। হ্যাঁ, জায়গা কত।
মাশাআল্লাহ, নিপিল চারটা তো অনেক দূরত্ব নিয়ে আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিপল চারটা অনেক। কি জায়গা।
মাশাআল্লাহ, অনেক জায়গা দেখতে পাচ্ছি তো দেখ। হ্যাঁ, অনেক জায়গা দেখতে পাচ্ছি। আমরা এই পাশে, হ্যাঁ, চারটা নিপিল আমরা চার জায়গায় দেখতে পাচ্ছি, অনেক দূরত্ব নিয়ে আছে।
আর চারটা চারটা ইয়া চার জায়গায়। জি হ্যাঁ, এই পাশে একই একই কালার।
আমি এই পাশে একটু কালারটা দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশের প্রিন্টটা একই রকম আছে। তো এটার প্রাইসটা কত চলেন?
এটা এটা প্রাইস রাখছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। যে কোনো দর্শক নিলে দর, এটা কি দরদামের সুযোগ রাখছেন?
কিছু হালকা সম্মান করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সম্মানীয় কিছু সুযোগ রাখছেন, যে কোনো দর্শক নিলে দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, নিয়ে নিতে পারবে।
আজকে তো এগুলো রাখছেন গরু।
আজকে এগুলো
তো ভাই আজকে আপনার গরুগুলো তো দেখলাম, যে কোনো দর্শক গরুগুলো নিলে কিভাবে ক্রয় করবে?
কোন তো দশ গুণ যেসব দর্শক ভাই আছে প্রবাসে থাকে বা চাকরিজীবী সময় দিতে পারবে না, আসতে পারবে না, তারা আমার সঙ্গে যাচাই কথাবার্তা বলে তাদের বাসায় আমি পৌঁছে দিয়ে আসবো, তারপর টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
একে বলে হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, যারা প্রবাসী আছে তাদের জন্য
তাদের তাদের বাসায় গরু পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবে।
জি, যারা দেশে আছে তারা আমাদের এখানে আসবে, আসি গরু দেখে যাচাই বাছাই করে দাম দর করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, যারা দেশে আছে,
আর যারা
আচ্ছা যারা দেশে আছে সরাসরি এখানে এসে দেখে শুনে নিলে ভালো হয়।
দেখে দেখে শুনে নিলে তাদের পক্ষেও ভালো, আমাদের পক্ষেও সুবিধা।
আচ্ছা, আর যারা আসতেই পারবে না তাদের জন্য রাখছেন ক্যাশ অন ডেলিভারি।
আর যারা চাকরিজীবী সময় দিতেই পারবে না তাদের জন্য রয়েছে ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, তারা দেখবে ভিডিও কলে বারবার দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। জি, আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার বাসা দুটো একসঙ্গে।
আপনার ঠিকানাটা একবার বলে দিবেন। আচ্ছা
আর আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ফার্মের নাম হচ্ছে আশানুর ডেয়ারি ফার্ম। আর হ্যাঁ হ্যাঁ এটাই আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একটা নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা থাকে,
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এটা তো আপনার নাম্বার। আচ্ছা, এই নাম্বারে কল দিয়ে বারবার ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করতে পারবে।
যাচাই বাছাই করে হ্যাঁ ক্রয় করতে পারবে।
তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।